সকালবেলা আমার চিরুনি নিয়ে পালিয়ে এসছে। খুশি, তুই আমার চিরুনি নিয়েছিস কেন? দে, তোকে আমি মারবো। এই মামটাই হচ্ছে যত নষ্ট গোড়া। ওকে দিয়েছে, ওকে দিয়ে মাথা ছানাচ্ছিল। আমার চিরুনি দিয়ে ওকে মাথা ছানাচ্ছিস, আর কিছু খুঁজে পাসনি? তুই ওকে মাথা ছানাবি কেন? ওর তো চিরুনি আছে। দে খুশি।
চিরুনি খুঁজে পাচ্ছি না, কি করবো?
তা বলে আমার চিরুনি দিবি?
হ্যাঁ।
দিয়ে দে খুশি, ও ভেঙেই দেবে। ওর কাছে পড়লো মানে আমি আর পাবো না। দেখো খাচ্ছে, দে, পটি হবে, চিরুনি খায় না, দিয়ে দে খুশি। তুই যেমন দিয়েছিস নে, ওর থেকে নে, নে এবার খুশি দে। তুই যেমন ওকে দিয়েছিস দে, আমি জানি না আমার চিরুনি দে। খুশি দিয়ে দে চিরুনিটা, ভেঙেই দিল। নে ওর কাছ থেকে মাম, দে খুশি, দে দে, দিয়ে দে খুশি। ইস দেখ, অন্য কিছু দেখা, এই নিয়ে নে। হ্যাঁ, খুব বদমাইশ, নষ্টই তো করে দিল। যা, তোকে আমি মারবো, দাঁড়া, মামকেই দেবো, পেটাবো ধরে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।